একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ঠিক আছে, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা, মানে গ্যাসের চুলা রান্নাও করতে পারবো।
হুম
that's mean এটা হচ্ছে dish washer safe, microwave safe and break resistant, ঠিক আছে।
hmm.
এরকম একটা কুরমা ডিশ থাকবে, ছয়টা ডিনার প্লেট, ছটা নাস্তার প্লেট, ছটা ভাতের প্লেট, একটা কুরমা ডিশ, দুইটা রাইস ডিশ, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার তরকারি বাটি থাকবে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে তো একটু কথা ছিল।
কে ভাই বলেন?
আপনি তো আমার দর্শকের মন একদম জয় করে ফেলছেন।
প্লেজার আপু।
কি কারণে সেটা জিজ্ঞেস করেন?
হ্যাঁ অবশ্যই জিজ্ঞাসা করবো, কেন বলেন?
মানুষ 102, 103, 100, 200, 500 দিয়ে এরকম মানে চামিচ, glass, mug, jug, each and everything দিয়ে ভরে।
জি
আপনি যে ভিডিওগুলো দেন ভাই, আমার দর্শকরা অনেক মনোযোগ সহকারে ভিডিও দেখে এবং একমাত্র আপনার ভিডিওতে কমেন্ট আসে যে একেবারে আমরা শুধুমাত্র হামিম এন্টারপ্রাইজে অথেন্টিক, একেবারে অথেন্টিক সিরামিকের ডিনার সেটগুলো পাই।
আচ্ছা, আপনি বেওয়াজ দিয়ে, ঠিক আছে, অনেক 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 শুভেচ্ছা অন্তত পক্ষে, ঠিক আছে, আমাকে স্মরণ করার জন্য।
আচ্ছা, আজকে আমরা কত পিস দেখবো ভাই?
আজকে ঠিক আছে, আজকে অনেকে ঠিক আছে বড় ডিনার সেট কিনতে চায় না, ঠিক আছে, আসলে বড় ডিনার সেটই বলবো এটাকে, একেবারে যে ছোট বলবো সেটাও না, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম।
আজকে হচ্ছে আমি আবার বলি অথেন্টিকটা এসে যায় আমার মুখে, ঠিক আছে, এই সেই অথেন্টিক ডিনার, অথেন্টিক,
এই অথেন্টিক জিনিসটাকে আমি চাই যে আমার ভাই সবসময় বজায় রাখবে।
ঠিক আছে। আচ্ছা, অথেন্টিক ডিনার সেটই আজকে দেখাবো, সেটা হচ্ছে 58 পিস, that's mean হচ্ছে 58 পিস, 58 পিসের ডিনার সেট থাকবে।
আচ্ছা,
এবং ঠিক আছে, আমরা যেটা করি, ঠিক আছে, আমি কারো বদনাম কারো গীবত করা অবশ্যই হারাম, ঠিক আছে, এটা মনে করবো না। আমরা কিন্তু পেজ খুলে যেটা দেখি, ঠিক আছে, 114 পিস, 120 পিস, এই সেই ভরা প্রোডাক্ট কি দেয়, যখন বাসায় নিয়ে খুলে তখন দেখে আমার সেই 58 পিসটাই, আমার সেই 58 পিসটাই, ঠিক আছে।
এটার জন্যই তো ফার্স্ট আপনাকে আমি কিন্তু আপনাকে মানে কমপ্লিমেন্ট দিয়ে দিছি, আমার দর্শক সহ দিছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আজকেও সেই 58 পিসের ডিনার সেট এবং ধামাকা দামে থাকবে, ঠিক আছে, অবিশ্বাস্য দাম, ঠিক আছে, কারণ আমি বরাবর চেষ্টা করি যেন সবার জন্য কিনতে পারে আপু, ঠিক আছে।
ধামাকা দাম, এটা আমি জানি তো।
একটা ডিনার সেট দাম দিলাম 20,000 টাকা, 22,000 টাকা, ঠিক আছে, অনেকে কেনার সাধ্য হয় না। ডিনার সেট দাম নাম শুনলেই অনেকে না ভয় পায় ডিনার সেট বা কিনতে পারবো কিনা, কোনো কারণে।
ভয় পাওয়ার কিচ্ছু নাই, আমি আছি আপনাদের সাথে।
আর সাথে আছে হামিম এন্টারপ্রাইজ।
আর সাথে আছে কিন্তু হামিম এন্টারপ্রাইজ, যেটা শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, new market city complex, new market, dhaka-1205। নাম্বারগুলো থাকবে ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ নগদ সবকিছুই করা আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অবশ্যই যোগাযোগ করে একটু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনার পছন্দের ডিনার সেটটি পারচেস করে নেবেন এই বিশ্বস্ত দোকান থেকে। তো ভাইয়া, কোন কোন মানে ডিজাইন থাকছে আগে সেটা একটু প্রোডাক্ট কোন?
জি ভাই, আগে প্রোডাক্ট পরিচিতি, কোন ব্র্যান্ডের থাকবে, দুইটা ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে ওকে,
আমি কালার যদি বলি, ঠিক আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ঠিক আছে, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা। এটা কিন্তু পুরোটা আমি সাজাইনি, ঠিক আছে, কারণ আমার অনেক সময় জায়গা হয় না, এরকমই পাবেন, ঠিক আছে, 58 পিসই থাকবে।
না এখানে জায়গা নেই, কিন্তু এরকমই পাবেন, এই যে এরকম এরকম। আচ্ছা
আচ্ছা, এর মধ্যে হচ্ছে 1 2 3 4 5, পাঁচটা থাকবে হচ্ছে আকিজের, আর একটা থাকবে আরিয়ানের।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে, আমি দেখাই আরিয়ান, এই যে আরিয়ানের, আর এগুলা থাকবে হচ্ছে, এগুলো সবগুলো থাকবে হচ্ছে আকিজের, আকিজ
আচ্ছা ঠিক আছে, এখন আমরা কাউন্ট করি ভাইয়া।
58 পিস।
58 পিস এখন কাউন্ট করব আমরা, আমাদের সাথে আপনারাও কাউন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, এবার উপরে থেকে দেখাই, ঠিক আছে?
হুম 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 না না না, আজকে এখান থেকে দেখেন।
সবসময় তো নিচে থেকে দেখাই, আজকে উপর থেকে দেখাবো। আচ্ছা, 6টা থাকবে এরকম ভাতের গর্ত প্লেট, ঠিক আছে?
ওকে ডান, ওকে ডান।
তারপর হচ্ছে থাকবে হচ্ছে আপনার 6টা নাস্তার, দেখেন আপনার ভয় করতেছে, 6টা থাকবে হচ্ছে নাস্তার প্লেট, ঠিক আছে?
হুম হুম হুম
6টা থাকবে হচ্ছে ডিনার প্লেট,
মানে বিরিয়ানির প্লেট।
যেটাই বলি আমরা, ঠিক আছে? এটাও ভাত খায়, ঠিক আছে?
হুম হুম হুম
অনেক সময় ডাল ভাত খাই আমরা, ঠিক আছে? অনেক সময় বাচ্চারা থাকে, বাবুরা থাকে, তারা কিন্তু ফ্ল্যাট প্লেটে খাইতে পারে না, আমার মেয়ে এই বাসায় খাইতে পারে না, ঠিক আছে?
হুম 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 হুম।
তাদের গর্ত প্লেটে দিতে হয়, ঠিক আছে? এরকম থাকবে হচ্ছে 6টা, ঠিক আছে? থাকবে হচ্ছে আপনার ধরেন স্যুপ সুইট, আচ্ছা কখনো এটা আসে, ঠিক আছে, কখনো এটা আসে, হ্যাঁ, এটা নিয়ে কোনো কাস্টম ভিউয়ার্স কিন্তু কমেন্ট করবেন না, ঠিক আছে?
আচ্ছা, এটা কোম্পানির উপরে।
আচ্ছা, এটা থাকবে 6টা,
আচ্ছা আচ্ছা, এটা যদি 6টা না আসে ভাই তখন
তখন 6টা আসবে, এই সাইজের আসবে 6টা, 6টা আসবে, ঠিক আছে?
এই সাইজের 6টা আসবে। ওকে ওকে, ডান ডান ডান।
আর 6টা হচ্ছে স্যুপ সুইট সিরিয়াল, যেটা বলি আমরা সিরিয়াল, আচ্ছা সিরিয়াল কারি বাটি বললাম এটাকে আমরা, সিরিয়াল বাটি বললাম এটা।
সিরিয়াল বা কারি বাটি। আচ্ছা আচ্ছা,
এটা থাকবে 6টা, 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিরিস, পিরিস, ঠিক আছে?
6টা থাকবে পিরিস। ওকে।
রাখলাম বাই, যেটা না থাকলে শোকেজের সৌন্দর্যই থাকে না, ঠিক আছে?
হুম হুম গ্রেভি পট।
একটা গ্রেভি পট, সুন্দর একটা গ্রেভি পট, ঠিক আছে?
হুম হুম
আপনার একটা মিল পট, একটা সুগার পট, একটা, ঠিক আছে, একটা টি পট, টি পট।
মিল্ক পট, সুগার পট, টি পট।
বাই, একটা ডিনার সেটের মূল মন্ত্র কি?
আচ্ছা আচ্ছা, আমি জানি না,
একটা কুরমা ডিশ, ঠিক আছে? এটা
দুষ্টামি করলাম, এটা আমরা সবাই জানি।
না থাকলে কিন্তু কোনো ডিনারই মনে হবে না। এটা not only korma dish, ঠিক আছে? এটার মধ্যে চাইলে, ঠিক আছে, আমরা চুইজাল করি, চুইজাল করতে পারবো, আপনার মানে গ্যাসের চুলা রান্নাও করতে পারবো।
হুম হুম
that's mean এটা হচ্ছে dish washer safe, microwave safe and break resistant, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এরকম একটা কুরমা ডিশ থাকবে। গেল এটা, আপু নামাইতে পারবো, বাকি দুইটা আল্লাহ জানে।
আপনি একটু হাতে নিলেই হবে ভাই।
আচ্ছা, 3টা তরকারি বাটি থাকবে, এখানে 4টা আছে, এরকম 3টা তরকারি বাটি থাকবে, বড় বড় 3টা তরকারি বাটি।
ওকে, তিনটা তরকারি বাটি,
2টা থাকবে রাইস ডিশ,
রাইস ডিশ পাবো দুইটা, এরকম দুইটা।
দুইটা, এক দুইটা, এই একটা
হুম হুম।
এখানে একটা রাখলাম না, কেন দুইটা গোল হবে, একটা রাউন্ড একটা হচ্ছে ওভেল, দুটোটা নামাবো আজকে, আল্লাহ পড়িস না, ঠিক আছে?
আচ্ছা, দুটোটাই কি গোল? ও, একটা ওভার একটা গোল। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। যাই হোক, হুম হুম, হাতে রাখেন।
এই যে
ওকে, এই হচ্ছে আপনার 58 পিস।
দুইটা রাইস ডিশ, এই দুইটা রাইস ডিশ। আবার বলি, দেখেন আপনি কাউন্ট করতে পারবেন, এটা বাদ দিই, এটা পরে করি।
হুম
6 কে 6, 6 2 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52। শেষ হয় নাই, ঠিক আছে? এই সুইট বাটির জন্য, ঠিক আছে, 6টা থাকবে হচ্ছে চামচ, এ হচ্ছে 58 পিস
হুম। ওহো, এই হচ্ছে টোটাল, এই যে ভাইয়ার হাতে, হ্যাঁ, এই হচ্ছে টোটাল 58 পিস।
টোটাল। এই 58, আমার হাতে জায়গা হয় না তো, ঠিক আছে? টোটাল 58 পিস, 58 পিস।
এই পিস শুধু মানে এই যে এই প্রিন্টগুলোতে আপনারা কিন্তু পেয়ে যাবেন এইরকম 58 পিস। আমি আবারও প্রিন্টগুলো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা, কালার যদি হয়, ঠিক আছে ভাই, এটা তো অনেক সুন্দর অস্থির একটা কালার, এটা বলাই বাহুল্য।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি যদি আমি এই কালারটা বলি, ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও বর্তমানে মোস্ট মোস্ট পপুলার। আর টিউলিপের কথা তো বললামই না, ঠিক আছে, এটা কি। পাশাপাশি এই যে আরিয়ানার আছে আপু, দেখেন সাজাইছি আমি, ঠিক আছে, আর্টিস্টিক, ঠিক আছে, খুব চমৎকার, এটাও আরিয়ানের, ঠিক আছে।
এটা কিন্তু খুব চমৎকার।
এটা দেখেন প্রতিটার মধ্যে তাই আছে, 6টা ডিনার প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা ভাতের প্লেট, একটা কোরমা ডিশ, 2টা রাইস ডিশ, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার তরকারি বাটি থাকবে। এটার মধ্যে বলি, এটার মধ্যে একটু ব্যতিক্রম আছে এটার সাথে, মানে 1 2 3 4 5, ঠিক আছে, এই 5টা থেকে, ঠিক আছে, এটা একটু ব্যতিক্রম আছে।
আচ্ছা
কি ব্যতিক্রম?
আচ্ছা আচ্ছা, ব্যতিক্রমটা একটু বলে দেন।
ব্যতিক্রম হচ্ছে এটার মধ্যে শুধু গ্রেভি পট থাকে, দেখেন প্রতিটার মধ্যে গ্রেভি পট আছে, ঠিক আছে, এটার মধ্যে গ্রেভি পট আছে, এটার মধ্যে গ্রেভি পট আছে, এটার মধ্যে গ্রেভি পট আছে, বাট এই প্রিন্টের মধ্যে শুধু গ্রেভি পট নাই।
প্রত্যেকটার মধ্যে আছে গ্রেভি পট। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কি পাবো এর পরিবর্তে?
এটার মধ্যে গ্রেভি পটের পরিবর্তে একটা বাটি বেশি আসবে, ঠিক আছে, মানে 1 2 3 4, চারটা বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা, চারটা বাটি আসবে, তিনটা বাটি।
আর এটার মধ্যে হচ্ছে আপনার এগুলোর মধ্যে হচ্ছে 3টা বড় বাটি, ছোট বাটি তো আছেই 6টা, মানে এটা থাকবেই, মানে এটাও কারি বাটি, মানে এগুলোও কারি বাটি, মানে বড় বাটিগুলো আর কি, মানে ছোট বাটি 6টা থাকবে ঠিকই, শুধু বড় বাটিটা আর কি, এটা 3টা থাকবে, এটার মধ্যে শুধু 4টা থাকবে, শুধু গ্রেভি বটটা থাকবে না।
হ্যাঁ, কারি বাটি আছে। হ্যাঁ, আর কারি বাটি হচ্ছে তিনটা। ওকে, তো ভাইয়া এই 58 পিস যে সেটটা আমরা তখন দেখলাম, সেটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে থাকবে আপা, সবাই জানে, এটা হচ্ছে 12,550 টাকা। আজকে যেটা থাকবে অনলি ধামাকা থাকবে, আপনার যেটিও বেদিন থেকে পাবলিশ হবে, পুরো এক মাসে একটা ধামাকা থাকবে, অনলি অনলি 8,500, 8,500 পাবলিশ হবে।
হুম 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 অনলি অনলি 8,500। যেদিন থেকে আমার ভিডিও ছাড়বে
তারপরে পুরো এক মাস, যদি ভিডিও যদি 5 তারিখে পাবলিক হয়, পরের মাসে 5 তারিখে, ভিডিও যদি 10 তারিখে পাবলিক হয়, পরবর্তী মাসের 10 তারিখ পর্যন্ত 8,500 টাকা।
8,000। এবার ডেলিভারি প্রসেসিংটা বলে দেন।
একেবারে সহজ হিসাব, ঢাকায় বসে যারা অর্ডার করতে জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জ যোগ হবে।
হুম হুম
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে কুরিয়ার থেকে কন্ডিশনে ছেড়ে নেবেন, অথবা বাসা যাওয়ার পর রাইডারের সামনে কাটবেন, মাগা ফাটা আছে কিনা, তারপর তার কাছে পেমেন্ট দিবেন।
হুম ওকে okay, thank you so much ভাই আপনাকে। সো আজকে কিন্তু আমরা 58 পিসের এই ডিনার সেটগুলো দেখে নিয়েছি। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন হামিম এন্টারপ্রাইজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।